গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো মেহেকের গায়ে হলুদ হয়। থানায় বড়বাবু বিদ্যুৎকে ধরার জন্য ফাঁদ পাটে। গীতাকে ফোন করে বলে কৃপানের এভিডেন্স আছে, একটা ফাইলে রাখা আছে। বিদ্যুৎবাবু আড়াল থেকে সবটা শুনে তানভিকে ফোন করে বলে। তানভি বিদ্যুৎবাবুকে বলে তাহলে ওই ফাইলগুলো সরিয়ে নাও। বড়বাবু ক্যামেরা লাগিয়ে রাখে। ঢালিবাবু আসে, ফাইলটি হাতে নেয়। পঙ্কজবাবু বলে ঢালিকে, তুমি ধরা পড়ে গেছো ঢালি, তোমার কাছে দুটি রাস্তা, গীতার সঙ্গে কাজ করা, না হলে কিছুদিনের জন্য সাসপেন্ড। ঢালি বলে গীতার সঙ্গে কাজ। পদ্ম রেডি হয়। স্বস্তিক পদ্মকে আনতে আসে। দেবা ও তার লোকেরা স্বস্তিককে মেরে পদ্মকে নিয়ে পালিয়ে যায়। গিনি সবটা দেখে ফেলে, তাই গীতাকে ফোন করে বলবে বলে, কিন্তু গীতার ফোনটি ভজন ধরে। গিনি ওই দেবাদের গাড়ি ফলো করতে থাকে। কৃপান আসে বিয়ে করতে মেহেককে। গীতাকে বলে কৃপানকে বরণ করতে। তো বন্ধুরা, মেহেক ও কৃপানের বিয়ের আগে পদ্মকে নিয়ে এসে বিয়ে আটকাতে পারবে গীতা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।